একজন মানুষ যিনি শুধু মাঠে গোল করেন না, তিনি টাকা ছাপেন। প্রতি সেকেন্ডে আঠারোশো তেত্রিশ টাকা, প্রতি মিনিটে এক লাখ নয় হাজার, দিন শেষে পনেরোশো চুয়াত্তর কোটি টাকা আয়। ভাবা যায়? বিশ্বসেরা footballer Cristiano Ronaldo Saudi club Al নাসরের সঙ্গে তিনি আবারও নতুন করে চুক্তি করেছেন। আর সেই চুক্তির টাকার অঙ্ক শুনলে আপনার মাথা ঘুরে যাবে। দুই হাজার বাইশ সালে ইউরোপ ছেড়ে সৌদিতে পাড়ি দেন রোনালদো। তখন অনেকে ভেবেছিল এটাই হয়তো তার কেরিয়ারের শেষ অধ্যায়, কিন্তু বাস্তবতা হলো এই অধ্যায়টাই সবচেয়ে ব্যয়বহুল। সম্প্রতি রোনালদো আল নাসরের সঙ্গে আরো দুই বছরের জন্য নতুন চুক্তি সই করেছেন। আর এই চুক্তি তাকে করেছে বিশ্বের সবচেয়ে বেশি আয় করা ফুটবলারদের মধ্যে এক নম্বর। স্প্যানিশ সংবাদ মাধ্যম এএস ও ব্রিটিশ the sun জানাচ্ছে, বছরে তিনি পাবেন ছেচল্লিশ দশমিক আশি কোটি মার্কিন ডলার, দুই বছরে তিরানব্বই দশমিক ষাট কোটি ডলার, মাসে আয়ে প্রায় তিন দশমিক নয় কোটি ডলার, সপ্তাহে উনআশি লাখ, দিনে বারো দশমিক আটাশি লাখ ডলার। আর বাংলাদেশি টাকা হিসেব করলে প্রতি সেকেন্ডে আঠারোশো তেত্রিশ টাকা, প্রতি মিনিটে এক লাখ নয় হাজার, প্রতি ঘন্টায় পঁয়ষট্টি লাখ উনষাট হাজার, আর দিনে পনেরোশো চুয়াত্তর কোটি টাকা। এতটুকু শুনেই চমকে উঠেছেন? তাহলে একটু বসে শুনুন, কারণ এখানেই শেষ না। চুক্তিতে রোনালদো শুধু বেতনই পাচ্ছেন না, আল নাসরের পনেরো পার্সেন্ট মালিকানাও পাচ্ছেন তিনি, যার মূল্য প্রায় তিন দশমিক তিরিশ কোটি পাউন্ড। এছাড়াও চুক্তি সই বাবদ দুই দশমিক পঁয়তাল্লিশ কোটি পাউন্ড, যা দ্বিতীয় বছরে গিয়ে দাঁড়াবে তিন দশমিক আশি কোটি পাউন্ডে। অন্যদিকে প্রতিটি গোলের জন্য পাবেন আশি হাজার পাউন্ড, দ্বিতীয় বছরে যার পরিমাণ বেড়ে যাবে বিশ পার্সেন্ট। আর যদি Al Nassr Saudi Pro League জেতে তাহলে পাবেন আশি লাখ পাউন্ড। রোনালদো নিজে গোল্ডেন বুট জিতলে চল্লিশ লাখ পাউন্ড, এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ জিতলে আরো পঁয়ষট্টি লাখ পাউন্ড। আর এখানেই কিন্তু শেষ নয়, রোনালদোর জন্য থাকছে সর্বাক্ষণিক ষোলো জন কর্মচারী, ড্রাইভার, শেফ, নিরাপত্তা কর্মী, গার্ডেনার সহ সবই ক্লাবের দায়িত্বে। প্রাইভেট জেট ব্যবহারের জন্য বরাদ্দ আশি লাখ পাউন্ড, আর স্পন্সরশিপ চুক্তির মাধ্যমে আরো ষাট কোটি পাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারে। রোনালদো এই লিগের মুখ, তাকে ধরে রাখতে হলে শুধু টাকা নয়, সোনায় মোড়ানো প্রস্তাব লাগবে, আর সেটাই করেছে আল নাসর। আসলে সৌদি আরবের ফুটবল এখন বিশ্বমঞ্চে আলো ছড়াতে চায়, আর তার পোস্টার বয় হচ্ছেন রোনালদো। রোনালদো থাকবেন দুই হাজার সাতাশ পর্যন্ত, তার বয়স হবে বিয়াল্লিশ, কিন্তু আয় হবে চারশো বিশ গুণ বেশি। তিনি শুধু একজন ফুটবলার নয়, তিনি নিজেই একটি ব্র্যান্ড।
রোনালদোর এই বেতনের অঙ্ক শুনে আপনি কি ভাবছেন? আপনি কি মনে করেন এত বেশি টাকা কোনো খেলোয়াড়ের জন্য ঠিক আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক করতে পারেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে পারেন। এটা ছিল ফুটবল বিলিয়নিয়ার রোনালদোর নতুন চুক্তির গল্প। সিআর সেভেন সৌদির রাজা, ফুটবল ব্যবসার সম্রাট।